সুপ্রিয় দর্শক শ্রোতা, আটটি বিয়ে করে পঞ্চগড়ে ঘটে গেল আজব একটি ঘটনা। সুপ্রিয় দর্শক, আমরা তার মুখ থেকে জানবো আসলে সে কিভাবে আটজন মহিলাকে বিয়ে করলো। আসলে আটটা বিয়ে করাটা আসলে বাংলাদেশে এই প্রথম আমি শুনেছি তার মানে নিউজে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি, আমরা ভালো আছি। আপনার কি নাম?
আমার নাম কালাম, মোহাম্মদ কালাম।
আপনার নাম কালাম। আচ্ছা, আমরা শুনলাম যতটুক ঢাকা থেকে আসলে না, আপনার এই ঘটনাটা শোনার পর আমরা আসলে এই অনেক দূর থেকে চলে আসছি আপনার সাথে একটু কথা বলার জন্য বা আপনার এই যে ফ্যামিলিটা দেখার জন্য। এরা সবাই আপনার কি হয়?
আমার স্ত্রী, সবাই আমার স্ত্রী।
সবাই আপনার স্ত্রী?
আর ওনার আমার চার সন্তান আর দুই সন্তান বাইরে আছে।
আচ্ছা, এরা সবাই আপনার স্ত্রী?
জি।
এখানে কয়জন আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটজন। প্রায় সাতজন আছে এখানে, সাতজন। আরেকজন কই?
আর বড় জন আছে ঘরে।
তার মানে আপনি আটটা বিয়ে করেছেন?
জি।
আপনার বড় বউ কই, একটু দেখাবেন?
বড় বউ বাপের বাড়িতে গেছে।
আচ্ছা, মেজোটা কই?
মেজোটা হলো না, এই যে এইটা হচ্ছে 2 নম্বর বউ, হ্যাঁ?
এটা 2 নাম্বার।
হ্যাঁ, তারপরে 3 নম্বর।
আচ্ছা, আর ইনি? 3 নাম্বার।
হ্যাঁ।
এরপরে?
আর উনি হলো 4 নম্বর।
উনি হলো 4 নাম্বার।
আর ও হচ্ছে আমার 5 নম্বর বউ।
এই 5 নাম্বার।
হ্যাঁ, এই যে 6, 7, এই যে 8 নম্বর।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, আসলে খুবই অন্যরকম একটা বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই প্রথম আমি দেখেছি একজন মানুষ আটটি বিয়ে করতে পারে। আসলে আমি অনেক জায়গায় দেখেছি, কিছুদিন আগে একটি নিউজ ভাইরাল হয়েছে বা একটা ইয়া দেখেছিলাম আমরা যে এক লোক নাকি সাতটা বিয়ে করেছে, সে প্রবাসে থাকে। ভাই, আপনি কোথায় থাকেন? আপনি কি করেন?
আমি মালয়েশিয়া থাকতাম।
মালয়েশিয়া আপনি থাকতেন, এখন কই থাকেন?
এখন তো চলে আসছি।
এখন দেশেই থাকেন। কি করেন আপনি?
গাড়ির ব্যবসা।
গাড়ির ব্যবসা করেন। আচ্ছা, আচ্ছা, আপনি গাড়ির ব্যবসা করেন। আর বিয়ে, আপনি প্রথম বিয়ে কবে করেছিলেন? কত বছর আগে?
করছি তখন 97 সালে।
97 সালে। এরপরে আপনি এই যে এতগুলো বিয়ে করার মানে কি? মানে একটু যদি আমাদেরকে বলতেন, রহস্যটা কি নাকি?
রহস্যটা হলো আসলে কি, আমার বাবা।
হ্যাঁ, হ্যাঁ, আপনার বাবা।
হ্যাঁ, আমাদের বাপ চাচা হলো সাতজন।
জি।
সাতজনের মধ্যে আটজন ছিল, একজন পরে মারা গেছে, কিন্তু সাতজন ছিল। সাতজনের মধ্যে কারোর এই পুত্র সন্তান হয় না। তো বাপ চাচারা মিলিয়া তখন আল্লাহ কাছে মানত করছিল, যার সন্তান হবে সে সন্তানে আট ভাইয়ের নামে আটটা বিয়ে করবে। এই।
আচ্ছা, আচ্ছা, ওই বাবার কথা রাখার জন্যই আপনি।
শুধু বাবার কথা রাখতে।
কিন্তু আপনার আর কোনো ভাই নাই?
হ্যাঁ?
আর কোনো ভাই নাই?
আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে?
হ্যাঁ।
উনি কয়টা করছে বিয়ে?
আর উনি একটাই বিয়ে করছে।
একটাই করছে, তাই না? তার মানে আপনি শুধু আপনার বংশে আটটা আটটা বিয়ে করছেন।
হ্যাঁ। প্রথম সন্তান।
আপনার বাবা কয়টা করছিল?
আমার বাবাও একটাই করছিল।
আপনার বাবা একটা করছিল। আচ্ছা, একটু যদি আমরা এই ভাবিদের সাথে একটু কি কথা বলা যাবে? আপনার এই যে মেজো ভাবিকে কোনটা? আমাদের আপনার মেজো বউ না?
এই যে।
আচ্ছা, 3 নাম্বারটা কোনটা?
2 নম্বর।
উনি একটু লজ্জা পায় না?
3 নম্বর।
আচ্ছা, 3 নম্বরে আমি একটু ওনার সাথে একটু কথা বলি, একটু মাইক্রোফোনটা দেন ওনাকে, একটু মাইক্রোফোনটা দেন।
এটা না মাইক্রোফোন?
হ্যাঁ, হ্যাঁ, এটা মাইক্রোফোন, এটা একটু দেন। হ্যাঁ, এটা একটু দেন ওনাকে, একটু দেন, আমরা একটু কথা বলি।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি।
আচ্ছা, এই যে আপনাকে তো কালাম ভাই প্রথম বিয়ে করেছিল।
জি।
আজ থেকে কত, 23 বছর না ভাই? 23 বছর।
না, ওনার বিয়ে হয়েছে এই 16 বছর।
16 বছর হয়েছে।
না, আমার বাবা থাকতেই চার বিয়ে করছি, আর চার বিয়ে বাবা মারা যাওয়ার পরে বাবা বলে গেছিল যে, "বাবা, আর তো চারটে বিয়ে করাইতে পারি নাই, কিন্তু আমার কথাটা রাখিস।"
মানে বাবার কি এমন ইয়া ছিল, ইচ্ছা ছিল যে ছেলেকে আটটা বিয়ে করাইতে হবে?
চাচারাও বলছে।
মানে বিষয়টা আমরা একটু ক্লিয়ার না, একটু যদি বলতেন।
বাবার আমি প্রশ্ন করছিলাম, এই কথাটা তো আমি প্রশ্ন করছিলাম, বাবা বলছিল আমি স্বপ্নে দেখছি, আমরা মানত করার পরে আমরা স্বপ্নে দেখছি যে সাতটা বউ, কিন্তু আমার বাবা তো সাতটা বউ দেখে দিতে, আটটা বউ দেখে দিতে পারেনি।
আচ্ছা, আচ্ছা।
সরি, আটটা বউ আর কি।
আচ্ছা, আচ্ছা। এখন যদি আমরা একটু ভাবির সাথে, ওনারা কি একটু কথা বলবে আমাদের সাথে?
হ্যাঁ, বলবে না কেন?
আচ্ছা, আচ্ছা। উনি কয় নাম্বার? উনি কয় নাম্বার?
উনি?
হ্যাঁ।
উনি হলো এই 4 নম্বর।
4 নাম্বার। ওনার সাথে একটু মাইক্রোফোনটা ধরেন তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইক্রোফোনটা দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। উনি তো আপনার হাজবেন্ড, তাই না?
জি।
আপনার হাজবেন্ড তো আগে তিনটা বিয়ে করছে।
জানি।
আপনি তো 4 নাম্বার না?
জি।
তা আপনি এই যে ওনাকে কি দেখে বা ওনার চার চারটা বউ দেখেও আপনি কিভাবে ওনার সাথে মানে এইভাবে সম্পর্ক জড়াইলেন বা ওনাকে বিয়ে করলেন, একটু বলবেন আমাকে?
আসলে কালাম সাহেবের মন অনেক ভালো। আমি তার মনটা দেখেই তাকে বিয়ে করেছি।
তার মনটা দেখে?
হ্যাঁ।
মানে এই যে তার চার চারটা বউ আছে, হ্যাঁ, আপনি একটা বার ভাবেন নাই যে উনি চার চারটা বউকে সময় দিলে আপনি সময় পাবেন কিনা, বা আপনি কোনো কিছু না ভাবে কি ওনাকে বিয়ে করে ফেলছেন?
না, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব বাজে না।
দ্বন্দ্ব বাজে না, সবাই মিলমিশে থাকতে পারেন?
সবাই মিলমিশে আছি।
আচ্ছা, আচ্ছা। উনি কোন নাম্বার? আপনার পিছনের জন?
উনি 5 নম্বর।
উনি 5 নাম্বার। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
সালাম। হ্যাঁ, ভালো। আপনারা ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনি 5 নাম্বার না?
জি।
আপনি 5 নাম্বারে মানে ওনাকে বিয়ে করছেন। আচ্ছা, যাই হোক, এখন এটা কি আপনার বাচ্চা?
জি।
আচ্ছা, টোটালি আপনার, টোটালি, কালাম ভাই, আপনার টোটাল কয়টা বাচ্চা?
টোটাল হলো
এখানে তো দেখতেছি এক, দুই, তিন, চারটা, ছয়টা।
ছয়টা, দুইটা বাচ্চা স্কুলে আছে।
আচ্ছা, আচ্ছা। এরা কি মানে কয় নাম্বার? এটা কত নাম্বার?
<laughs> এই তো, এই সিরিয়াল তো এমনি করছিলাম সাত।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, ভাবি, এখন এই যে আপনি 5 নাম্বারে, আপনি কোন উদ্দেশ্যে বা আপনার সাথে কি সম্পর্ক বা আপনার বাবা মা কি ওনার কাছে বিয়ে দিছে না কিভাবে হয়েছিল, একটু যদি আমাদেরকে বলতেন।
আসলে আমাদের সম্পর্ক নাই, কোনো কিছু ভাবে হয় নাই, কিন্তু আমাদের গার্জেনের মাধ্যমে হয়েছে। গার্জেনেরা জানে সব, ওনার যে আরও স্ত্রী আছে, সবাই আমার গার্জেনেরা জানে, জেনে শুনে ওনারাই দিছে।
আচ্ছা, আচ্ছা।
আসলে আমাদের যে ঘটনাটা, এটা আমাদের এলাকার সবাই জানে, যার জন্যে আমাদের এই পূর্বপুরুষ থেকে শুরু করিয়া এখন যারা আছে সবাই
নিশ্চয়ই, নিশ্চয়ই মনে হয়েছে যে আপনি অনেক ভালো মনের মানুষ এবং সবার সাথে মিলেমিশে থাকতে পারতেছেন। আর আপনার বউরা সবাই কি একসাথে খাচ্ছে, লড়ছে, মানে আপনার সাথে থাকতেছে এরকম?
আসলে আমার গুণ নাই, গুণ হইছে আসলে ওদেরই।
আচ্ছা,
মানে ওরা যেভাবে মিল করে থাকে, আসলে আমারও ওনার, এই জন্য আমি আর বিদেশ থাকি না।
জি, জি, একটু ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
আপনি তো মনে হয় যে 5, 6 নাম্বার না?
জি।
উনি 6 নাম্বার। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম তাহমিনা।
তাহমিনা। আচ্ছা, এই যে আপনারা, এই যে আমি প্রত্যেক মানুষকে আসলে সবাইকে একই প্রশ্ন করতেছি, আপনি কি মনে করে বা এই যে কি উদ্দেশ্যে ওনাকে বিয়ে করেছেন, কি আপনি যদি বলতেন?
আমার ফ্যামিলি ওনার কাছে বিয়ে দিছে, তো বিয়ে করছি। আর যখন শুনতে পারছি যে ওনার আরও বউ, মানে স্ত্রী আছে, আর আমার তো অন্য কোনো বোন নাই, তো আমি অনেক খুশি হয়েছি যে এখানে এসে বোন পাবো। আর ওরাও আমাকে অনেক আদর করে, বোনের মতোই দেখে, কখনো কষ্ট দেয় না।
ও, তার
কোনো অভিযোগ আছে কিনা ওনারে নিয়ে?
না, কোনো অভিযোগ।
কোনো অভিযোগ নাই। তার মানে এই যে সাত আটজন বউ আপনারা মানে সবাই মিলেমিশে থাকতে পারতেছেন, বোন মনে করতেছেন সবাইকে?
হ্যাঁ।
হ্যাঁ?
কেউ কেউ ওকে মানে হিংসা করে না, সবাই বোনের মতোই দেখে।
আচ্ছা, আচ্ছা, সবাই বোনের মতো দেখে।
ওইটাই, ওইটাই, মানে আমার গুণ নাই, আসলে ওদের গুণেই আমি।
যাই হোক, মানে আপনি আসলে ধন্য। আসলে ওনার কাছে একটু দেন তো, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনি কয় নাম্বার?
আমি 7 নাম্বার।
7 নাম্বার। আচ্ছা, যাই হোক, আপনি একটু যদি বলতেন, মানে ওনার ঘরে কিভাবে বা কেমনে কি হলো, একটু যদি আমাদেরকে জানাইতেন।
আসলে এটা পারিবারিকভাবে হয়েছে বিয়েটা। উনি খুব ভালো মনের মানুষ, উনি আমাদের আট বউকেই খুব সুখে শান্তিতে রাখে। আসলে ওনার মতো মানুষ হয় না। তো গ্রামের মানুষ বলেছে যে উনি ভালো, উনি খুব ভালো মনের মানুষ, তার জন্য বাবা মা বিয়ে দিয়েছে। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি, আট বউ মিলে সুখে শান্তিতে সংসার করতেছি ওনার
আচ্ছা, আচ্ছা, বিষয়টা বুঝলাম, কিন্তু এই যে আপনি নিজের বয়সটা হিসাব করলেন না, ওনার বয়সটা আলহামদুলিল্লাহ মোটামুটি এই 36-40-এর কাছাকাছি হবে, 40-42 হবে নাকি?
বয়স কত আপনার?
46 না? আপনার বয়স হলো 46। আপনি একটাবার মানে বিষয়টা দেখলেন না যে ওনার বয়স হলো 46, কিন্তু ওনাকে আপনি মানে বাবা মা দিচ্ছে, আপনি রাজি হয়ে গেলেন?
বয়স দিয়ে কি হবে, একটা মানুষের মন মানসিকতাই তো আসল। আর তাছাড়া আল্লাহ পাক কপালে লিখে রেখেছে, তাই হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
ইনকাম সোর্সটা কি? আপনাদেরকে সবাইকে যে দেখে, মানে আসলে কিভাবে উনি মেইনটেইন
উনি হচ্ছে আগে মালয়েশিয়াতে ছিল, আজ প্রায় 2 বছর 3 বছর হয়েছে উনি বাংলাদেশে এসে গাড়ির ব্যবসা করতেছে।
ও, আচ্ছা, আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে। আপনার কি নাম?
আমার নাম সাথী।
ও, আপনার নাম সাথী।
জি।
আচ্ছা, একটু ওই যে ওনার সাথে একটু কথা বলি। আপনার 2 নাম্বার না, উনি 3 নাম্বার না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি। আসলে আপনি যদি একটু বলতেন যে আপনাকে কিভাবে বিয়ে করলো, কি আপনাদের, আপনি কি কারোর সাথে কোনো প্রেম করেন নাই, কোনো সম্পর্ক করে বিয়ে করেন নাই?
না, এই চার বউ, মানে উনি বাদে আর কি, এই তিনজন আর যে আরেকজন যে বাপের বাড়ি গেছে, এই চারজন আমার বাবা থাকতেই হয়েছে।
ও,
আর আমার বাবার বন্ধু ছিল ওনার বাবা।
ও আচ্ছা, আচ্ছা, ওইভাবে হয়েছে।
জি।
ভালো আছেন আপনি না?
জি।
তাহলে ইয়ে, আপনি কি কেমন আছেন? মানে যে ওনাকে বিয়ে করে যে আপনারা এখন এই যে
ওনাকে বিয়ে করে আমি অনেক সুখে আছি।
অনেক সুখে আছেন?
জি।
তা আপনারা তো প্রায় আটজন না? আটজন। আপনারা এই যে আটজন কিভাবে চলেন, কিভাবে থাকেন, খাওয়া দাওয়া কেমনে কি হয়?
মিলমিশ করে খাই একসাথে সবাই।
একসাথেই থাকেন?
জি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তো ভাই,
আমরা হচ্ছে মানে যদি বাজার থেকে মাছ আনি,
উনি কি একটু লজ্জা পায় না? একটু উনি একটু লজ্জা,
উনি একটু লজ্জা পায়, যাই হোক। হ্যাঁ,
আমরা বাজার থেকে মনে করেন যাই আনি, সে মানে প্রত্যেকের মানে ওই হিসাব করে আনি।
লাজুক টাইপের।
মাছ আনি আর মাংস আনি বা বাজার যাই করি আমরা ওইভাবেই করি, যাতে ওরা কষ্ট না পায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আসলে আমি তো আয়না যে তাদেরকে মন জুগাইতে পারবো তা না, আসলে তারাই মানে মিলেমিশে থাকে, তারাও একটু শর্ট পড়লেও তারা এটা ম্যানেজ করে নেয়।
বুঝতে পারছি।
এইটাই আসলে উপরওয়ালার
আচ্ছা, এই যে আপনার বাড়িতে আমরা তো দেখলাম তিনটা ঘর, এই তিন ঘরেই কি আপনার এই যে আটজন বউ আপনার এখানেই থাকে?
হ্যাঁ, এইখানে থাকে।
হ্যাঁ, এখানেই থাকে।
হ্যাঁ।
তো সবাই কি আপনি সময় কিভাবে দেন, আপনি যদি একটু আমাদেরকে জানাইতেন।
যে আসলে
মানে এটা আসলে সবাই বলে না, আমি আসলে লজ্জা মনে করবেন না, আমি একটু জানতে চাচ্ছি মানে ওদেরকে কিভাবে সময়টা দেন আপনি?
মানে তারাই মানে কি বলবো, মানে তারা একজন একজনকে ম্যানেজ করে নেয়, আমার কিছু বলতে হয় না।
যেমন আপনি তো একজন মানুষ, তাই না? যে সবাইকে কি প্রতিদিন টাইম দেন নাকি টাইম করে ইয়ে করেন, একটু যদি জানাতেন ভালো হতো।
না, ওইভাবে আমরা বলতে পারবো না। বিষয়টা হচ্ছে কি, অনেক সময় বলে, তারাই বলে যে আজকে কিন্তু এই যে আসলে 7 সপ্তাহ মানে 7 দিন এক সপ্তাহ না, 7 দিন ওইভাবে 7 জনের ঘরেই আমি ঘুমাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে সব মিলিয়ে মোটামুটি আপনি ভালো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সাতজন তো 7 দিন থাকে, তা আর একজন যে আটজন আছে, তাহলে আটজন কিভাবে হয়? সপ্তাহ তো 7 দিনের।
উনি সবার মাঝেই থাকে আর কি, সবার মাঝেই থাকে উনি।
উনি মানে সবার মধ্যে মিলে ঝিলে থাকে। আচ্ছা, যাই হোক, খুবই ভালো লাগলো।
উনি
এখন এই যে আপনার কি কখনো মনে হয় যে আপনার কোনো বউ আপনাকে কখনো ছেড়ে চলে যাবে?
মনে তো আগে হয়েছিল যে আমি কি বাবার কথা রাখতে পারবো কিনা, আর এই কথা রাখতে গিয়ে আমার বাকি জীবনটা কষ্টে যায় কিনা, মানে সবার অত্যাচারে আমি ভুগি কিনা, অনেক কষ্ট পাইতাম। কিন্তু বাবা আমার বারবার সান্ত্বনা দিত। কিন্তু দেখলাম যে আসলে বাবার কথাই সত্যি হলো, এরা কেউ আমাকে ডিস্টার্ব করে না। ওদের আদরের কথা মনে হইলে আমার বাবার কথা মনে হয়, আমার বাপ যা বলছে তাই হয়েছে। আর বাবার কথা রাখতে গিয়ে কিন্তু আজ এই বিয়েগুলি খুঁজছি।
আটটা বিয়ে করছেন না?
তাদেরকে বলি মাঝে মাঝে যে তোমরা কি মন খারাপ করো যে তোমাদের জীবন নষ্ট করছি, আর আমাকে অনেক সুন্দর করে সান্ত্বনা দেয় না, এই যে কপালে লিখন, ভাগ্যে না থাকলে তোমার এরকম হবে কেন, আমাদের এরকম হবে কেন? আর আসলে নিয়তিকে মাইনে নিছে।